হজরত হাসান রাজি আল্লাহ তালান অথবা পঞ্চাশ হিজড়িতে হজরত হাসান ইন্তেকালের পর কুফার কিছু জনগণের মাঝে আবার শয়তান সাবাই গোত্ররা খোঁসা শুরু করছে আপনার একচল্লিশ হিজড়ি থেকে মোটামুটি আবার সুবাতাস ইসলামের হজরত হাসান যখন আমিরে মহাবিয়ার হাতে খেলাফত দিয়ে দিল আবার সুন্দর চলতেছে তো হজরত হাসান ইন্তেকাল করছে ঊনপঞ্চাশ বা পঞ্চাশ হিজড়িতে কুফার কিছু লোক ওই সাবাই বা ওই শিয়া বা খারিজিদের চক্রান্তে আবার খোঁচানো শুরু করছে কয় কি কয় যেহেতু হাসান মারা গেছে এক কাজ করা দরকার কি তাই হুসাইন রে আমরা চিঠি পাঠাই যে আপনি খেলাফতের যুগ্য আপনি আসেন হাজর হোসাইনকে চিঠি লেখা শুরু করছে হুসাইন আপনার মতো এরকম মানুষ থাকতে মোয়াবিয়া কি কেন খেল খলিফা হবে ওই ওই আবার আগের ষড়যন্ত্র ওই সেই আলীকে যেই কথাটা বলছিল আপনি থাকতে উসমান কেন খলিফা হবে মনে আসিনি এই কথা আবার হজর হুসাইন ভালোভাবেই বুঝতে পারছে কয় এই জাতি উল্টা পাল্টা কথা আর লেখবা না আমির মহাবিয়া তিনি যোগ্য হজর হুসাইন এই কথার তেমন কোনো গুরুত্ব দেয় নেই তাহলে তেমন কোনো কাজ করতে পারে নাই ঊনপঞ্চাশ বা পঞ্চাশ হিজরিতে আমির মহাবিয়ার শাসন ক্ষমতা চলতেছে ষাট হিজরি পর্যন্ত চললো কয় হিজরি ষাট হিজরি ষাট হিজরি পর্যন্ত শাসন ক্ষমতা চলার পর আমির মহাবিয়া যখন মুমূর্ষু অবস্থা চিন্তা করলেন কি করা যায় ওই যে মুসলমানদের খলিফা নির্বাচনের পদ্ধতি চারটার একটা হলো পরবর্তী খলিফার নাম ঘোষণা করা করে দেখলেন যে আমার পরে খলিফা আমিরে কাকে বানানো যায় তো দেখলেন যে আমার পরে খলিফা হিসাবে যোগ্য আমার ছেলে ইয়াজিদ আমির মহাবিয়া দেখলেন ওলামায় কেরাম ফোকাহায় কেরাম বলেন যে দেশ চালানোর যোগ্যতা আসলেই ইয়াজিদের ছিল কি চালানো কিন্তু তাকোয়া বা খোদা বিরুতা এই দিক দিয়ে হজরতে হুসাইন আবদুল্লাহ ইবনে অমর আবদুল্লাহ ইবনে জুবায়ের আবদুল্লাহ ইবনে আব্বাস আব্দুর রহমান ইবনে আবু অকর তখনও দুনিয়াতে জিন্দা তাকোয়া খোদা বিরুতায় যে তারা শ্রেষ্ঠ এতে কোনো সন্দেহ নাই কিন্তু দেশ পরিচালনার যোগ্যতা যে ইয়াদিদের ছিল এটা ওলামায় কারামও স্বীকার করে তবে তাকোয়া খোদা বিরুতায় কারায় গিয়ে হোসাইন আবদুল্লাহ ইবনে অমর আবদুল্লাহ ইবনে জুবাইর আবদুল্লাহ ইবনে আব্বাস তারাই গিয়ে আমিরে মোয়াবিয়া বড় বড় সাহাবি তাবিদের সাথে পরামর্শ করছে আমি ইয়াজিদকে খেলাফতের দায়িত্ব দিতে চাই আপনারা কি বলেন তো তারা বলল হ্যাঁ দেশ পরিচালনায় ইয়াজিদকে দিতে পারেন ততদিন পর্যন্ত ইয়াজিদের থেকে কোনরূপ খারাপ কিছু প্রকাশ পায় নাই তা আমিরে মোয়াবিয়া পরবর্তী খলিফার নাম ঘোষণা করে গেছে আমিরে মোয়াবিয়ার সম্পর্কে ইয়াজিদ কি হয় ছেলে হ্যাঁ ইয়াজিদ যে খেলাফতের যোগ্য না এই কথাটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আস সাহবায় কারাম কেউ অস্বীকার করে নাই যোগ্য না তবে হুসাইন নদী আল্লাহ তালা চেয়েছেন না বাপের ছেলে খলিফা হবে এই পন্থাটা বের রহিত হওয়া দরকার এটা যদি প্রতিষ্ঠিত হয় তো দুনিয়াতে দেখা যাবে বাবার অযোগ্য ছেলেরাও খলিফা হওয়া শুরু হবে এটা হুসাইন নদী আল্লাহ তাল চেলেন না বাপের ছেলেই খলিফা হতে হবে এই নিয়ম পদ্ধতিটা এটা দুনিয়া থেকে উঠে যাওয়া দরকার এটা না উঠলে খালি বাপের ছেলেরা যদি খলিফা হতে থাকে অযোগ্যরাও খলিফা হয়ে যাবে এটা হুসেন নদী আল্লাহ তালুর চিন্তা সঠিক চিন্তা খলিফা নাম ঘোষণা করার পর হিজরির চাইরে রজব রির মহাবিয়া তালাহান ইন্তেকাল করলেন দুনিয়া থেকে বিদায় নিলেন আমির মহাবিয়া ইন্তেকাল করছে যেদিন সেদিন তখন তার ছেলে ইয়াজিদ তখনও তিনি দামেশকে ছিলেন না তিনি তার বাবার মৃত্যুর সংবাদ পেয়ে আসতে আসতে দেখে জানাজা হয়ে অলরেডি আমিরে মহাবিয়াকে দাফন করাও হয়ে গিয়েছে বাকি এতটুকু জানছে যে তাকেই খলিফা হিসাবে নাম ঘোষণা করে গেছে চিঠি পাঠাইতে লাগলো মোটামুটি সবাই আস্তে আস্তে তার খেলাফত মেনে নিতে লাগলো প্রায় আপনার বড় বড় সাহাবিরাও তার খেলাফত মেনে নিতে লাগলো তবে মক্কা এবং মদিনায় যারা আছে এদের মধ্যে বড় বড় কিছু সাহাবা তার খেলাফত মেনে নিচ্ছে না হোসাইনাদু তাল ইয়াজিদ যে খলিসা খলিফা হিসেবে অযোগ্য এটা উনি অস্বীকার করে না তবে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয় নাই পরিপূর্ণভাবে এটা হোসেন দাদি আল্লাহ তাল্লাহ আনুর দাবি এবং তার দাবি হলো না বাপের ছেলেই খলিফা হওয়া এই পন্থাটা এই পদ্ধতি দুনিয়া থেকে রহিত করতে হবে এই জন্য হোসেন দাদি আল্লাহ তালা সোজা কথা ইয়াজিদের খেলাফত আমি মানি না আব্দুল্লাহ ইবনে আব্বাসও মানেন নাই আব্দুল্লাহ ইবনে ওমর মানেন নাই আব্দুর রহমান ইবনে আবু বকর তিনিও মানেন নাই আব্দুল্লাহ ইবনে যুবাইর তারা কেউ মানেন নাই এটুকু বুঝে আসছে ইয়াজিদ চিন্তা করল আমারে সারা দুনিয়া যদি খলিফা মানে আর এই বড় বড় পাঁচ সাহাবী যদি না মানে তো আমার তেমন কোনো ভ্যালু থাকবে না মনে রাখবেন তখন কুফার গভর্নর যিনি তার নাম নুমান ইবনে বশীর রাদিয়াল্লাহু তালান কুফার গভর্নর বস্রার গভর্নর যিনি ছিলেন তখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আর মদিনার গভর্নর যিনি ছিলেন তিনি তার নাম ইবনে উতবা ইয়াজিদ খলিফা হওয়ার পর কাছে পাঠাইল তুমি যেইভাবে হোক যেই পদ্ধতি হোক তাড়াতাড়ি হোসাইন আবদুল্লা ইবনে জুবায়র আবদুল্লা ইবনে ওমর আবদুল্লাহ ইবনে আব্বাস এদের থেকে তাড়াতাড়ি বায়াত নেও এদের থেকে যদি বায়াত না নাও তাহলে কিন্তু আমার অবস্থা তেমন ঠিক হচ্ছে না তাড়াতাড়ি এদের থেকে আমার পক্ষে বায়াত নাও এতটুকু বুঝে আসছে কুফা থেকে তখন শত শত চিঠি আসতে লাগলো হুসেন নদী আল্লাহ তালুর কাছে হুসেনকে চিঠি দিলে লিখতেছে নবীর নাতি আপনি হজরত আলীর সন্তান আপনার মতো যোগ্য ব্যক্তি থাকতে ইয়াজিদকে আমরা কেউ খলিফা হিসাবে মেনে নিতে পারছি না কুফার জনগণ আমরা কেউ তাকে খলিফা হিসাবে মানব না কুফায় এক লক্ষ লোক রেডি আছে ইয়াজিদের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনি আমাদের কাছে চলে আসেন কয়লা এক লাখ হোসাইরে চিঠি টিটি পায়া চিন্তা করলো আসলে কি এক লাখ লোক আছে হজরত হোসেন রাদি আল্লাহ তালু দেখলেন আসলেই তো বিশাল একটা জনগোষ্ঠী আজিতকে এখনো খলিফা মানে না আসলে কি জানেন ওই সাবাইরা আলী রাদি আল্লাহ নুরে যেভাবে হত্যা করছে তাদের টার্গেট হোসেনকেও নিয়ে হত্যা করা এটা তাদের টার্গেট হোসেন রাদি আল্লাহ কাছে এদিক দিয়ে চিঠি এদিক দিয়ে গভর্নর হাউজে মদিনার গভর্নর হাউসে ডাক পড়ছে কার আবদুল্লাবনে জুবায়ের হোসাইন তাদের ডাক পড়ছে আব্দুল লেবনে জুবাইর এবং হোসেন রাদি আল্লাহ তালান গভর্নর হাউসে গেছে যাওয়ার পর সরাসরি বলে ফেলছে অসম্ভব ইয়াজিদের পক্ষে বায়াত হওয়া আমার পক্ষে সম্ভব না গভর্নর হাউসের মধ্যে যখন হোসাইন রাদি আল্লাহ তালান আবদুল্লাহ ইবনে জুবাইর তারা কেউ ইয়াজিদকে খলিফে হিসাবে মনোনয়ন দিচ্ছে না বীর হয়ে আসছে ইয়াজিদ এবার বলল প্রয়োজনে হুসাইনকে গ্রেফতার করা হোক নাউজবিল্লা এরপরেও আমার পক্ষে বায়াত নিতে হবে হুসাইন রাজি আল্লাহ তালু মদিনার অবস্থা বেগতিক দেখে পরিবার নিয়ে মদিনা থেকে রওনা করলেন মক্কায় কোথায় মক্কায় মক্কায় রওনা করার সময় আবদুল্লা ইবনে আব্বাস আবদুল্লা ইবনে ওমর তারা বাধা দিলেন আপনি কই যান হয় মক্কায় যাই পরে আবদুল্লা ইবনে ওমর আপনি মক্কায় যাবেন না অন্য কোথাও কয় না মক্কায় আপাতত মক্কায় যাই কয় তারপর কয় তারপর দেখি আবদুল্লা ইবনে ওমর আল্লাহ রস্তে আপনি অন্য কোনো সিদ্ধান্ত নিয়েন না মক্কায় যান অন্য কিছু করেন ইবনে ওমর বড় আলেম ছিলেন উনি বুঝতে পারছেন আবার তার বাবার মতো ষড়যন্ত্রের ছালে ফালানোর চেষ্টা করতেছে ওমর বললেন আপনি আল্লাহর যান অন্য কোথাও না হুসাইন যে আপনার ওই সাবাই ওই শিয়াদের ষড়যন্ত্রে আবার পড়তেছে এটা আব্দুল ইবনে ওমর আবদুল ইবনে আব্বাস বুঝতে পারছেন আপনারা জানেন আব্দুল ইবনে ওমর আবদুল ইবনে আব্বাস তারা সাহাবিদের মধ্যে বড় বড় সাহাবি ছিলেন আব্দুল ইবনে আব্বাস তোর মুফাসসিরিন মুফাসির সম্রাট

আপনার অন্য কোনো উদ্দেশ্য আছে কয় সেখানে গিয়ে সিদ্ধান্ত নিব আসলে হজরত হুসাইন মনে মনে মোটামুটি সিদ্ধান্ত যে কুফাবাসীর যেহেতু চিঠি আসতেছে দেখি কুফায় যাওয়া যায় কি না রওনা করলেন মক্কায় পরিবার নিয়ে মক্কায় যাওয়ার পর আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহ তালু বড় বড় সাহাবি যারা তারা বাধা দেওয়ার পরও তিনি মক্কায় গেলেন ইতিমধ্যে আবদুল্লাহ ইবনে আব্বাস আবদুল্লাহ ইবনে ওমর আবদুল্লাহ ইবনে জুবাইর তারা ইয়াজিদের খেলাফতকে মেনে নিয়েছে কথা বুঝছেন নি আবদুল্লা আব্বাস ও মেনে নিয়েছে আবদুল্লা অমরও মেনে নিয়েছে তারা মেনে নিয়েছে কেন তারা বললেন বিশাল বড় কোনো রক্তক্ষয়ী যুদ্ধের আশঙ্কা থেকে হেফাজতের জন্য আমরা তিয়াজিদের খেলাফত মেনে নিলাম এরা খেলাফত মেনে নেওয়ার পর হোসেন বাদি আল্লাহ তালু যখন মক্কায় গেলেন মক্কায় আরও চিঠি আসতে থাকলো প্রচুর চিঠি চিঠিতে শুধু একই কথা আপনি আসেন গুফায় এক পর্যায়ে কুফার অবস্থা যাচাই করার জন্য হোসাইন তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠাইছে গুফায় তুমি যাও কুফার অবস্থা যাচাই করে আমারে জানাইবা বা মুসলিম ইবনে আকিল কুফায় যাওয়ার আগেই কুফার গভর্নরের নাম ছিল নোমান ইবনে বশীর মনে রাখবেন ইয়াজিদ চিন্তা করলো নৌমান ইবনে বাসিরকে যদি কুফার গভর্নর রাখি তাহলে ওনার দ্বারা তেমন কাজ হবে না তেমন কাজ মানি অর্থাৎ ওনার দ্বারা হজরত হুসাইনের বিরুদ্ধে তেমন কাজ নেওয়া যাবে না কারণ উনি নরম ইয়াজিদ কি করলো বসরার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কুফার গভর্নরও বানায়া দিল মানে দুই এলাকার গভর্নর একজনে বানায়া দিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটু শক্ত টাইপের মানুষ ছিল স্বৈরচারি আচরণ তার মাঝে আগে থেকে ছিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কুফায় বলল বললো ওবায়দুল্লাহ ইবনে এদিক দিয়ে মুসলিম ইবনে আকিল কুফায় যাওয়ার পর দেখলো কুফার জনগণ আসলেই হজরত হুসাইনকে চায় বারো হাজার মানুষ মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত হলো হজরত হুসাইনের পক্ষে মুসলিম ইবনে আকিল যার বাসায় আশ্রয় নিয়েছে তার নাম হানি ইবনে ওরওয়া বলেন কি নাম ওরওয়া এদিক দিয়ে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে সংবাদ আসছে যে হুসাইনের পক্ষে এক ব্যক্তি বায়াত নিচ্ছে সে নাকি হানি ইবনে হুরওয়ার ঘরের মধ্যে আছে এই হানি ইবনে হুরওয়ার ঘরে গিয়ে হানি ইবনে হুরওয়াকে অ্যারেস্ট করে বন্দী করে নিয়ে আসছে হানি ইবনে হুরওয়াকে বন্দী করার পর মুসলিম ইবনে আকিল চার হাজারের একটা বাহিনী নিছে হানি ইবনে হুরওয়াকে ছুটিয়ে আনার জন্য মানে জেলখানা থেকে বন্দী করে আনবে যখন আনার জন্য গেছে যে যাওয়ার পর চার হাজার ওই মানুষ যাদেরকে নিয়ে গেছে এদের মা বোন ভাইয়ের আইসা এদেরকে বুঝাইতে লাগলো এই তোরা থাকিস না চল চল যে কথা যখন নিয়ে গেছে মুসলিম আকিল পিছনে দেখে আর আছে ষাট জন কয়জন ছিল কয় হাজার আছে কয়জন একটু পরে দেখে পঞ্চাশ জন একটু পরে দেখে তিরিশ জন আসে একটু পরে দেখে উনি ছাড়া আর কেউ নেই এই যে জি ইহাকেই সিহা বলা হয় ইহাকে কি বলা হয় খুব আকিল একা একা রাস্তায় পথ চলতেছে কই যাবে কি করবে কিচ্ছু বুঝতেছে না হঠাৎ এক বাসার সামনে গিয়ে দেখে মুরব্বী মহিলা তার নাম লেখছে অনেকে তোয়াওয়া লেখছে আর অন্য নামও লেখছে এই মুরুব্বী মহিলাকে কে তুমি তুনি বললেন দেখেন আমি অপরিচিত একজন এই এই শহরে আমি অপরিচিত আমি জানি না কোথায় থাকবো আমার প্রতি একটু দয়া করবেন আমি হজরত হোসেন দাদি আল্লাহ তালা আনহুর একজন দূত হিসাবে আসছিলাম আমার একটু আশ্রয় দেন তিনি তাকে ঘরে আশ্রয় দিলেন তার ছেলে আবার বাহির থেকে আইসা জানতে পারছে আমাদের ঘরে একজন মেহমান আছে দেখে কি আম্মা আপনার ওই চুবে চুপে ওই মেহমানকে খানা পৌঁছায় পানি পৌঁছায় ছেলে সন্দেহ করলো আম্মা কাকে খানা দেন এক পর্যায়ে বলতে বাধ্য হয়েছে যে এক ব্যক্তি ঘরে আশ্রয় নিছে গিয়ে দেখে এই সেই ব্যক্তি তার নাম মুসলিম ইবনে আকিল যাকে গেরফতারি কুফার মধ্যে চলতেছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে জানায় দিল জানায় দেওয়ার পর মুসলিম ইবনে আকিলকে অ্যারেস্ট করছে মুসলিম ইবনে আকিলের অ্যারেস্ট করার লম্বা হিস্ট্রি আছে যেদিকে যাব না গভর্নর হাউসের ছাদের উপর উঠায়া সেখান থেকে নিচে ভালায়া মুসলিম ইবনে আকিলকে হত্যা করছে মুসলিম ইবনে আকিলকে হত্যা করার আগে আর শাস নামে এক ব্যক্তিকে মুসলিম ইবনে আকিল কানে কানে বলছে আহারে নবীর নাতি হুসাইনকে আমি চিঠি পাঠায় দিছি কুফায় আসার জন্য যদি পারেন মেহরবানি করে আপনি তাড়াতাড়ি খবর পাঠান নবীর নাতি হুসাইন যেন কুফায় না আসে খবর কিন্তু পাঠাই দিছে গুফায় আসতে এবার আবার বলছে খবর পাঠায় দিয়ে বলেন যেন না আসে ইতিমধ্যে হোসেন রাজি আল্লাহ তালু মুসলিম ইবনে আকিলের চিঠি পায়া রাওনা করে ফেলছে রাওনা করার সময় পদে পদে সাহাবা এখন বাধা দিচ্ছে আপনি কুফায় যায় না নিরাপদ মনে হচ্ছে না কয় কুফার জনগন্ত প্রস্তুত কয় আমরা বিশ্বাস করি না আপনার বাবার সাথে এরা গাদ্দারি করছে আপনার সাথে গাদ্দারি করবে বলেই আমাদের বিশ্বাস হোসেন নদী আল্লাহ তালু রওনা করলেন প্রশ্ন জাগে কেন রওনা করলেন এর উত্তর হলো হজর হোসেন নদী আল্লাহ তালা আনুর চিন্তা হলো যে আমি যদি এই মুহূর্তে কুফায় না যাই এটা হবে একটা হাজার হাজার মানুষ আসলেই যদি ইয়াজিদের খেলাফত মেনে না থাকে তাহলে কি করা হজর হোসেন রওনা করলেন রওনা করার পর কিছু দূর যাওয়ার পর হজরত হুসাইন নদী আল্লাহ তালা নুকে অনেকে বারবার বাধা দিচ্ছে এক পর্যায়ে আপনার ইরাকের কাছাকাছি যখন চলে গেছে তখন হজরত হুসাইন জানতে পারলেন যে ইয়াজিদের খেলাফত ভালোভাবেই শক্তিশালী হয়ে গেছে কুফাতেও বসরাতে সব জায়গায় অথচ হুসাইনের কানে ছিল কি যে ইয়াজিদের খেলাফত কুফায় নরবরে অবস্থা আসলে নরবরে না কুফায়ও ইয়াজিদের খেলাফত শক্তভাবে কায়েম হয়ে গেছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেলেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটা বাহিনীকে দিল যে বাহিনীর প্রধান নাম ওমর ইবনে সাদ বলেন কি নাম কতগুলা নাম বলছে আজকে যদিও মনে থাকবে না আপনাদের তো যাই হোক এরপরে শোনেন আর কি কি করা এই ওমর ইবনে এর নেতৃত্বে একটা বাহিনী পাঠাইয়ে দিছে হজরত হুসাইনের গতি রোদ রক্ষা করতে মনে রাখবেন হোসাইন কিন্তু উদ্দেশ্যে কখনোই যায় নাই সেদিকে জেহাদের উদ্দেশ্যে গেছে আর শিশু নারীদেরকে নিয়ে গেছে এমনি যাওয়ার পর ওমর ইবনে সাদের সাথে হজরত হোসাইনের সাক্ষাৎ সাক্ষাৎ করার পর হজরত হোসাইন বুঝতে পারছে যে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেছে হুসাইন সরাসরি বললেন ঠিক আছে আমাকে ইয়াজিদের কাছে যাইতে দাও সুন্দর প্রস্তাব এই ইতিহাস এই জায়গায় বলে আপনার যে হুসাইন বলছে আমাকে ইয়াজিদের কাছেই যাইতে দাও আমি দেখি ওখানে যে ইয়াজিদের কাছে আমি নিজেকে সুবোধ করে দিব আমি প্রয়োজন মাফিক ইয়াজিদের হাসে আমি প্রয়োজনে বায়াত হব আমাকে ইয়াজিদের কাছে যাইতে দাও সেখানে আমার তার সাথে কথা আছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যে কুফার গভর্নর সে কি করলো ওমর ইবনে সাদকে বলল হুসাইনকে যে কোনো মূল্যে গ্রেফতার করো একটু তেরা টাইপের লোক হাজর হুসাইন যখন দেখলো না আমাকে যে কোনো মূল্যে গ্রেফতার করতে চায় তখন তিনি তিনটা প্রস্তাব রাখলেন হজর হুসাইন এক আমাকে মক্কায় ফিরে যেতে দাও যেখান থেকে এসছি সেখানে দুই আমাকে ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও তিন অথবা মুসলমানদের কোন রাষ্ট্রে চলে যেতে দাও সেখানে অন্য সাধারণ মুসলমানদের মতো আমি জীবন যাপন করব এই তিনটা প্রস্তাব মনে রাখবেন হজরত হুসাইন যখন দেখলেন যে আমাকে গ্রেফতার করতেই চায় ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ উনি তিনটা প্রস্তাব দিলেন এক ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও দুই মক্কায় ফিরে যেতে দাও তিন ইসলামী রাষ্ট্রের কোন সীমানায় পৌঁছায় দাও আমি সাধারণ মুসলমানদের মতো জীবন যাপন করব এই কথা শোনার পর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যে বাহিনী পাঠাইছে ওই বাহিনীর মধ্যে প্রধান ছিল অমর ইবনে সাদ আরেকজনের নাম ছিল সীমার কি নাম সীমার এই অমর ইবনে সাদ এবং সীমার আরো কয়েকজন ছিল বড় বড় সীমার উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বুঝাই লোক দেখেন শিকার হাতে পে এইভাবে হাতছড়া করাটা ঠিক হবে না উবাইদুল্লাহ ইবনে জিয়াদও এটা নরম হইছিল हां ঠিক আছে যেহেতু রক্ত যুদ্ধ যুদ্ধ হবে না তো রক্ত যদি না হয় রক্ত যদি জমিনে না পড়ে এটাও তো ভালো কথা হোসেন যদি এমনি বায়াত হয়ে যায় তাহলে এটা খারাপ কথা না সমস্যা কি ও ঠিক আছে তাহলে taki Yazid কাছে যাইতে দেই শিবার বলল আরে আপনি কি করতেছেন এই শিকার যেটা পাইছেন এটা আর কখনো পাবেন না হাতছাড়া কইরেন না উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কা हां ঠিক আছে তাই তো তাহলে গ্রেফতার করো হযরত হোসেন رضی তাআলা নয় মুহররম কুফা থেকে আপনার সামে অর্থাৎ দামেশকের যেখানে ইয়াজিদ আছে সেখানে যাইতে প্রায় নয়শো কিলোমিটারের উপরে কয়শো সেখানে যাইতে আপনার প্রায় আঠারো উনিশ দিন লাগবে সেখানে মাত্র পাঁচ দিন রাস্তা অতিক্রম করার পর ভাড়া পঁয়তাল্লিশ অথবা সাড়ে বাহাত্তর কিলোমিটার রাস্তা পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলো আর কি মাইলের কিলো তো আপনারা জানেন পার্থক্য আছে পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলোমিটার অতিক্রম করার পর দশই মহরম কারবালার প্রান্তরে গিয়ে উপস্থিত হয় অথবা নয় মহরম রাতের আগেই সেখানে উপস্থিত হয় উপস্থিত হওয়ার পর অমর ইবনে সাহাদের নেতৃত্বে সেখানে তাদের দলবল রেডি হজরত হুসাইনের সাথে মাত্র বাহাত্তর জন হুসাইন রাজি আল্লাহ তালু বুঝতে পারলেন যে আমাকে কোনোভাবে ইয়াজিদের কাছে আর যেতে দেওয়া হবে না দশই মোহরম সকালবেলা ফজরের নামাজ এই নামাজে ওমর ইবনে সাদ তার নেতৃত্বে দল বললি উপস্থিত ফজরের নামাজ পড়লো কোনো কোনো বর্ণনাকারী ঐতিহাসিকরা লেখছে এরাও হজরত হুসাইনের ইমামতিতে ফজর পড়ছে হুসাইন ইমামতি করছে ওই বিরোধী দলও তারা হজরত হুসাইনের ইমামতিতে নামাজ পড়ছে তার প্রান্তরে ফজরের নামাজের পর যুদ্ধের ঘোষণা হলো এর আগের দিনে রাতের ব্যাপারে কিছু কিছু কথা লেখছে হুসাইন মধ্যে স্বপ্ন দেখছে তার বোন পাশে ছিল স্বপ্ন দেখার পর হঠাৎ উঠে উঠছে বোন জিজ্ঞাসা করছে ভাই যান কি হয়েছে হজর হুসাইন বললেন কিছু না আবার বলছে কি হয়েছে তো বললেন ও আমি আমার নানার সাথে সাক্ষাৎ করবো ওচিরে আমি আমার নানার সাথে সাক্ষাৎ করবো ইত্যাদি আরো অনেক স্বপ্নের কথা লেখছে বোন কান্না শুরু করছে হোসাইন বললেন সাবধান আমি ইনতেকালের পর তোমরা আমারে নিয়ে মাতম করবা না কি করবা না বলেন জোরে কি করবা না কি করতেছেন হুসাইন বলতেছে সাবধান আমি ইনতেকালের পর এই সমস্ত কিছু করবা না বোন রে বলতেছে হোসাইন অনুসরণ অনুসরণ দাবি কইরা যদি করেন যে যে আমরা তার আশেক আশেক দাবি করে উল্টা পাল্টা যদি তার তাকে কেন্দ্র করে আমরা করি এটা হজরত হুসাইনের প্রতি মোহাবত হবে না এটা বরং ওই সাবাই গুত্র যে মিশন বাস্তবায়ন করতে চেয়েছে ওই মিশন বাস্তবায়নের একটা ফলন এই যুগেও ঘটে যারা হুসাইনকে কেন্দ্র করে নিজেদের শরীর রক্তাক্ত করে শরীরের উপর জুলুম করে এটা হুসাইনের মহাব্বত পরিচয় না বরং ওই সাবাই গোত্রের মহাব্বতের পরিচয় থাকে যারা চাইছে মুসলমান উল্টা পাল্টা করতে থাকে নিজের বন্ডে বলছে এক সাবধান কান্নাকাটি করবে না আপন বন্ডে বলে দিচ্ছে এগুলো করবা না আমার ইন্তেকালের পর উল্টা কিছু করবা না একদম স্পষ্ট বিদায় আর নেহার বর্ণনা দশই মহারম কারবালার প্রান্তরে লড়াই শুরু লড়াইয়ে আপনার নরমান ইবনে বসির যদি আল্লাহ সেখানে এসেছিলেন না ইবনে বসির না আপনার ওই প্রান্তরের মধ্যে হৌর ইবনে জিয়াদ তিনিও এসেছিলেন এই হৌর ইবনে জিয়াদ যখন দেখলেন নবীর নাতির বিরুদ্ধে আমরা অস্ত্র উঠেই দিয়েছি অনেক মায়া লেগে গেছে তিনি জোরে একটা চিৎকার দিলেন এই তোমরা কার বিরুদ্ধে লড়াই করতেছ এই তো মোহাম্মদ সাল্লা সাল্লামের নাতি উনি তার দল ছেড়ে হজরত হুসাইনের দলে যোগ দিছে কয়েকজন নিয়ে তো তিনিও লড়াই করতে করতে শহীদ হয়ে গেছে হজরত হুসাইনের সাথে যারা ছিল আস্তে আস্তে সবাই শহীদ হয়ে গেছে আরে শিশু এই বাচ্চাটাকে শহীদ করে দেওয়া হয়েছে হজরত হুসাইন একা কারবালার প্রান্তরে কারবালায় হজরত হুসাইন যখন একা বিপরীত পক্ষ সৈন্য যারা তাদের মাঝে কেউ সাহস করতেছে না হজরত হুসাইন হত্যা করার জন্য হুসাইনের ব্যাপারে ঐতিহাসিক গণ লেখছেন উনি যখন একা লড়াই করতেছিলেন মনে হচ্ছিল যেন হাজারো শক্তি নিয়ে লড়াই করতেছিলেন একা তো এক এক উনি হয়ে জায়গায় বসা কেউ তার উপরে তরবারি উঠানোর জন্য সাহস না কারণ প্রত্যেকের চিন্তা যে আমার তরবারি দ্বারা যেন নবীর নাতির শহীদ না হয় প্রত্যেকেরা যে না হোমা আমার তরবারি যেন নবীর নাতির উপরে না পড়ে প্রত্যেকে এই ভয় পাইতেছে যে আমি না আরেকজন কয় আরে তুমি করো এ প্রত্যেকেই বলতেছে না অন্যজন সীমার চিন্তা করে দেখলো ঘটনা নাকি কেউ হত্যা করতেছে না কেন হঠাৎ বললো আচ্ছা তোমরা দুশ্মনের উপর অস্ত্র চালাচ্ছ না কেন সীমারের এই কথা শুই না আরেকজনের নাম সিনান এই সীমারের কথায় সিনান কেউ কেউ আরেকজনের নাম লেখছে আপনার তারা দুইজনে মিলে একজন অস্ত্রের আঘাত করছে আরেকজন বর্ষার আঘাত করে হজরত হুসাইনের দেহ থেকে কল্লা থেকে মস্তক আলাদা করে আসছে কারবালার প্রান্তরে হজরত হুসাইন রাদিয়াল্লাহু আল্লাহ আনহু শহীদ হয়ে গেলেন কারবালার প্রান্তরে হজর হুসাইন রাদি আল্লাহ তালা আনহুর শাহাদাত এটা কেন্দ্র করে আমরা যে বিষয়গুলো বুঝি যে সর্বশেষ তিনি চেয়েছিলেন ইয়াজিদের সাথে দেখা করার জন্য তিনি মক্কায় ফিরে যেতে চেয়েছিলেন তিনি চেয়েছিলেন ইসলামী কোনো রাষ্ট্রে চলে যাওয়ার জন্য এই জায়গায় খলনায়ক হিসাবে যাদেরকে দাঁড় করানো যায় উল্লেখযোগ্য একজন উবায়দুল্লাহ ইবনে জিয়াদ সীমার সিনান তাদেরকেও দাঁড় করানো যায় আর ইয়াজিদের সেই ঘোষণা যে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বলেছিল যে শোনো আমার বিরোধিতা যেই করবে তাকে অ্যারেস্ট করবা তাকে গ্রেফতার করবা যাকে আমার বিরুদ্ধে বাবা তাকে অ্যারেস্ট করবা এই ঘোষণাটাও এটা সঠিক ঘোষণা ছিল না ওবায়দুল্লাহ জিয়াদের যে ঘোষণা যে হুসাইনকে কোনোভাবেই ইয়াজিদের কাছে বুঝতে দেওয়া যাবে না এটাও ছিল অনেক বড় অন্যায় এইভাবে আপনার মুসলমানদের এই যে রক্তে রঞ্জিত হওয়ার খেলা সেই খেলা যে শুরু হলো মুসলমানদের এই ইতিহাস ঐতিহ্য নষ্ট করার পিছনে মূল কারণটা কি আমরা যে কারণটা জানি জানলাম সেটা হলো খেলাফত ব্যবস্থাটা ধ্বংস করা আর খেলাফত ব্যবস্থা ধ্বংস করলো কিভাবে দেখলো মুসলমানদের একতা এই একতা নষ্ট যারা করলো ওই তারাই মুসলমানদের হাতে মুসলমানদের রক্ত রঞ্জিত হওয়ার ইতিহাসটা রচনা করছে মুসলমান কখনো মুসলমানকে অস্ত্র চালাইত না ওই সাবাইরা এটা শুরু করলো এইভাবে আস্তে আস্তে আপনার স্পেন শাসন করলো আটশো বছর এই স্পেনও শাসন আটশো বছর করার পর মুসলমানরা এক ষড়যন্ত্রের শিকার হয়ে স্পেন হাতছাড়া করলো ভারত উপমহাদেশ প্রায় চারশো বছর শাসন করলো শিকার হলো কথা মনে রাখবেন মুসলমান ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকতে হবে। তৃতীয় মুসলমানদের একতা নষ্ট হয়ে গেলে তখন এই মুসলমানদের বিজয়ের পরিবর্তে পরাজয়ের গালি গ্রহণ করতে হবে এই জন্য আমরা সবাই আজকের ইতিহাস থেকে যে বিষয়টা জানলাম সবচেয়ে বেশি জরুরি এখন আমাদের একতা কি দরকার বলেন তো একতা তো একতা হবে কিভাবে আমার পাশে আরেক হুজুরে বয়া দেন উনি আমার বিরুদ্ধে কয় আমি ওনার বিরুদ্ধে কই তো লাভ কি এমনি আর একতা হবে কিভাবে আল্লাহ আমাদের সকলকে প্রাথমিক কথাগুলা কারবালা ইতিহাস তো অনেক শুনছেন এটা এটা হচ্ছে বেশি মনে রাখবেন যে আমাদেরকে শেষ করে দিল কবে থেকে ওই জায়গাগুলো মনে রাখবেন যে আমাদের তো উত্থান সুন্দর ছিল মনে থাকবেনি কত হিজড়িতে পঁয়ত্রিশ 1835 হিজরির জিল হজ বা 17ই জিলহজ হযরত ওসমান কে শাহাদাতের মাধ্যমে মুসলমানদের যে একতা নষ্ট হয়েছিল ওই একতাটা আজও পর্যন্ত ফিরে আসে নাই আমরা আল্লাহর কাছে দোয়া করব যে মুসলমান সারা পৃথিবীর যারা আমরা ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকার চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজকে যে কথাগুলো জানলাম একতা যেন আমরা অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়া আখিরু দাআওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন